সারা পৃথিবীর বেঈমান, মানবরূপী হায়না, সাদা হনুমান, আমেরিকার মানে কি বলে ওনার নাম ডোনাল্ড ট্রাম্প, পৃথিবীর মোড়লেরা মিলে আমার গাজা ফিলিস্তিনকে তারা অবরুদ্ধ করে লক্ষ নবীন মিলে নামাজ পড়েছিলেন যে মসজিদে, মসজিদে আল আকসাকে অবরুদ্ধ করে পৃথিবীর সব থেকে বড় কবরস্থানের নাম এখন গাজা শহর। পুরো গাজায় কোনো বাড়ি নাই, পুরো দেশই হলো এখন কবরস্থান। মারার পরেও তাদের শান্তি হয়নি, অবরুদ্ধ করে রেখেছে, পৃথিবীর কোনো দেশ থেকে খাবারও ঢুকতে দিচ্ছে না। কোথায় আজকে মানবাধিকার, কোথায় আজকে তোমার জাতিসংঘ? ঘৃণা ভরা আমরা প্রত্যাখ্যান করি জাতিসংঘ, তোমাকে আমরা মানি না। আজ পৃথিবীর মুসলমানরা যদি এক হতো তাহলে জাতিসংঘ আমাদের অবরুদ্ধ করে রাখার সাহস পেত না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ পৃথিবীতে নতুন একটা ইতিহাস আপনারা দেখেছেন, গতকালের অনলাইনে তারা দেখেছেন, সারা পৃথিবীর সাড়ে চারশো মানবাধিকার কর্মী ভালো মানুষেরা বিভিন্ন ধর্মের সবাই মিলে চিন্তা করেছে গাজায় আমরা যাব, মানে কি বলে জাহাজ নিয়ে, যুদ্ধ জাহাজ নিয়ে। আলহামদুলিল্লাহ পঞ্চাশটা জাহাজ, জলজাহাজ চেনেন না, বিরাট বিরাট জাহাজ, খাবার, ঔষধ, খাদ্য সামগ্রী নিয়ে স্পেন থেকে রওনা দিয়ে নাম দিয়েছে আহ কি ওটা হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, মানে সমুদ্র জয় করবে তারা। পঞ্চাশটা জাহাজ নিয়ে সাড়ে চারশো জাহাজের নাবিক ক্রু দিয়ে সবাই মিলে রওনা দিয়েছে কোন দিকে? গাজার দিকে। আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর সব দেশের লোক রয়েছে, তার ভিতরে আমার বাংলাদেশের একজন মায়ের সন্তান রয়েছে, তার নাম হলো পৃথিবীর আন্তর্জাতিক নন্দিত আলোকচিত্রী ফটোগ্রাফার, উনি হলেন শহীদুল আলম। আল্লাহ আমার ভাই শহীদুল ভাইয়ের হায়াতে বরকত দান করুন, বলেন আমিন। আপনাদের মাধ্যমে আপনারা জানেন গাজার দিকে তখন যাচ্ছে পঞ্চাশটা জাহাজ নিয়ে ফিলিস্তিনের নৌবহর, তখন এই পঞ্চাশটা জাহাজের উপরে হামলা করে তাদেরকে গ্রেপ্তার করে তাদের উপরে জুলুম করে তাদেরকে তছনছ করে দেওয়ার চেষ্টা করেছে যেন পৌঁছাতে না পারে। কিন্তু তারা বলেছে আমরা সেখানে যাব, সেখানকার খবর পৃথিবীর মানুষ জানে না, আমরা তাদেরকে জানাতে চাই। প্রিয় ভাইরা, এই দৃশ্য আর দেখে চুপ থাকা যায় না। যেই মসজিদে আল্লাহর নবী নিজে ইমাম হয়ে সমস্ত নবীদেরকে নামাজ পড়েছিলেন, সেই মসজিদ আল আকসা মসজিদ বেঈমানেরা দখল করে রেখেছে। সত্যি বলতেছি, যদি ফিলিস্তিন আমার বাড়ির কাছে হতো কত মানুষ পাগলের মতো ছুটে যেত। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা দূরে যেতে পারবো না। আমাদের এই ঘোষণার মাধ্যমে ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের প্রস্তাবনা হলো, আর ইসরায়েল দেশটা কোন দেশ, আমার কথা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। পৃথিবীতে একমাত্র স্বাধীনতাবিহীন, পৃথিবীতে একমাত্র পিতৃ পরিচয়হীন জারজ রাষ্ট্রের নাম, অবৈধ রাষ্ট্রের নাম হলো ইসরায়েল।
কথা বলেন, এটা গালি না। বাংলাদেশ আমরা ফকিরের কাছ থেকে ধার করে নেইনি, আমরা যুদ্ধ করে একাত্তরের স্বাধীনতা লাভ করেছি, ঠিক না ব্যাটিং করে বলেন। আর ইসরায়েল পঞ্চাশের দশকে এদের কোনো ঠিকানা ছিল না, এরা মাছ মারার অজুহাতে ফিলিস্তিন এসেছিল। এসে মুসলমানদের বলেছিল, ভাই আমরা আবার তিন মাস পর চলে যাব, আমাদেরকে একটু থাকার জায়গা দাও। মুসলমানদের দিল নরম, তাদেরকে জায়গা দেওয়ার কারণ ওদের ছবি দেখবেন আমার কাছে আছে, ওরা যখন প্রথমে আসে ওদের ফুল প্যান্ট ছিল না, লুঙ্গি পর্যন্ত ছিল না, ওরা ফকির হয়ে এসেছিল। জায়গা পেয়ে দেখেছিল দেশ তো বিরাট দেশ, শান্তির দেশ। এরপরে তারা জবর দখল করে ফিলিস্তিনকে যারা দখল করেছে, অবিলম্বে পৃথিবীর ইতিহাস থেকে সারা পৃথিবীর সবাই মিলে উচিত ইসরায়েলকে শেষ করে দেওয়া। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আমাদের বক্তব্য হলো আমরা কিছুই পারবো না, দুইটা দাবি। এক নম্বর হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলার এই অভিযানের মাধ্যমে আমরা ঘোষণা করতে চাই আল্লাহ কামিয়াবি দান করুন। আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের প্রস্তাবনা হলো, বাংলাদেশের পাসপোর্ট আপনাদের যাদের আছে, আমারও পাসপোর্ট আছে আলহামদুলিল্লাহ। আমি তো রমজানে মালয়েশিয়া ঘুরে আসলাম, আবার দোয়া করেন হজের টাকা জমা দিয়েছি, যদি আল্লাহ কবুল করে হজে যাব। আমি দেখেছি এই আমাদের বাংলাদেশের পাসপোর্টে লেখা আছে এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীতে যাওয়া যাবে, কিন্তু শুধুমাত্র শুধুমাত্র ইসরায়েলে যাওয়া যাবে না, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা দেখেছি বিগত সরকারের সময় এটা নিয়ম তুলে দিয়ে ইসরায়েলে যাওয়ার সুযোগ বিগত সরকার করে দিয়েছিল। অবিলম্ব যেহেতু গাদ্দার হাসিনা বাংলাদেশে নাই, সুতরাং অবিলম্বে বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েলের শব্দ আবার আনতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পেশাব করার জন্য কেউ কোনোদিন ইসরায়েলে যেতে চায় না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? এটার বাস্তবায়ন ডক্টর ইউনূস স্যার আপনাকে করতেই হবে। আর দুই নম্বর আমাদের দাবি হলো ইসরায়েলি সমস্ত পণ্য আমরা বয়কট করব, সমস্ত পেপসি, কলা, এরপরে সেভেন আপ যা আছে এগুলো আমরা বয়কট করবো। আল্লাহ কবুল করুন, সকল বলেন আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ বলেন।